আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব ম্যাজিস্ট্রেটের পাওয়ার সম্পর্কে। আমরা অলরেডি ইতিমধ্যে শুনেছি যে সেনাবাহিনীকে টু মান্থ দুই মাসের জন্য ম্যাজিস্ট্রেটিভ পাওয়ার অর্পণ করা হয়েছে, দুই মাসের ক্ষমতা দেওয়া হয়েছে এক ম্যাজিস্ট্রেটকে। তো একজন ম্যাজিস্ট্রেট কি কি ক্ষমতা, কি কি পাওয়ার এক্সারসাইজ করতে পারেন এবং এই সম্পর্কে একটু আলোচনা করব এবং সেকশন সহকারে, ধারা সহকারে কোন কোন ধারায় অনুযায়ী, অ্যাক্টের কোন কোন ধারা অনুযায়ী, অর্থাৎ আইনের কোন কোন ধারা অনুযায়ী একজন ম্যাজিস্ট্রেট কি কি পাওয়ার এক্সারসাইজ করতে পারেন, প্রয়োগ করতে পারেন, সেই বিষয়টা নিয়ে একটু আলোচনা করবে। এবং এই ম্যাজিস্ট্রেটের পাওয়ারটা যেহেতু সেনাবাহিনীকে দেওয়া আছে, সেনাবাহিনী কি কি পাওয়ার এক্সারসাইজ করতে পারবেন সে বিষয়ে একটু কথা বলার চেষ্টা করব। এবার দেখা যাক আমরা সেকশন হচ্ছে সিক্সটি ফোর অর্থাৎ চৌষট্টি ধারা অনুযায়ী বলা আছে যে একজন ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে কোনো একজন ব্যক্তি যদি অফেন্স অফেন্সের সংগঠন অফেন্স করে তখন তাকে অ্যারেস্ট করা অথবা অ্যারেস্ট করার নির্দেশ দেওয়া অথবা কাস্টডিতে রাখার ক্ষমতা ম্যাজিস্ট্রেটের রয়েছে। সেকশন সিক্সটি ফাইভে বলা আছে যে অ্যারেস্ট করার পরোয়ানা জারি করতে পারবেন এবং section eighty three, eighty four এবং এইটি সিক্স বলা আছে যে ওয়ারেন্টের অনুমোদন করার ক্ষমতা বা ওয়ারেন্টের অধীনে গ্রেপ্তারকৃত অভিযুক্ত ব্যক্তিকে অপসারণের আদেশ দেওয়ার ক্ষমতা। এবং সেকশন নাইনটি ফাইভ পঁচানব্বইতে বলা আছে যে নথিপত্র এটসেট্রা ইত্যাদি বিষয় এর জন্য ডাক ও টেলিগ্রাম কর্তৃপক্ষের দ্বারা অনুসন্ধান এবং আটক করার ক্ষমতাও একজন ম্যাজিস্ট্রেটের রয়েছে। এবং এই পাওয়ারটা কিন্তু টু মান্থ দুই মাস সেনাবাহিনী এক্সারসাইজ করতে পারবেন। এবং আমরা যদি আরও বেশ কিছু বিষয় দেখি, সেটা হচ্ছে ধারা হান্ড্রেড অর্থাৎ একশোতে বলা আছে যে ভুলভাবে কোনো ভুলক্রমে যদি কোনো ব্যক্তিকে আটক করে তখন তাকে হাজির করার জন্য অনুসন্ধান ওয়ারেন্ট জারি করতে পারেন। এটা হচ্ছে একশোতে। এবং একশো পাঁচে বলা আছে সরাসরি তল্লাশি করার ক্ষমতা, অর্থাৎ একজন ক্ষমতাপ্রাপ্ত ব্যক্তি থাকবেন সেখানে উপস্থিত, যে কোনো স্থানে যে কোনো স্থানে অনুসন্ধানের জন্য তিনি সার্চ ওয়ারেন্ট জারি করতে পারবেন। এবং একশো সাতে বলা আছে যে শান্তি বজায় রাখার জন্য নিরাপত্তার প্রয়োজনীয় ক্ষমতা প্রয়োগ করতে পারবেন।
এবং একশো নয় বলা আছে যে ভবঘুরে বা সন্দেহজনক কোনো ব্যক্তি ভালো আচরণের জন্য যে নিরাপত্তা ব্যবস্থা করতে পারবেন। এবং একশো দশে বলা আছে সেকশন যে ভালো আচরণের জন্য নিরাপত্তার প্রয়োজনীয় ক্ষমতা, কেউ যদি ভবঘুরে বা সন্দেহজনকভাবে যদি কাউকে আটক করা হয় তাহলে তার উপরে তার ক্ষমতা আইন অনুযায়ী ক্ষমতা এক্সারসাইজ করতে পারবেন। এবং আচরণ যদি ভালো হয় তবে সেক্ষেত্রে দেখা যায় তাকে নিরাপত্তার প্রয়োজনীয় দিতে পারেন। একশো ছাব্বিশে বলা আছে জামিনের নিরাপত্তা করার ক্ষমতা, সরি জামিন নিষ্পত্তিকরণের ক্ষমতা, অর্থাৎ কোনো ব্যক্তিকে যদি জেল দেওয়া হয়, তাকে যদি ইমপ্রিজনমেন্ট করা হয় তবে তাকে জামিন নিষ্পত্তি করার ক্ষমতাও ম্যাজিস্ট্রেটের আছে। এবং আরেকটু তথ্য দিয়ে রাখি, একজন ম্যাজিস্ট্রেট সর্বোচ্চ দুই বছরের সাজা দিতে পারবেন এবং এর বেশি সাজা দিতে পারবেন না। এবং একশো সাতাইশে বলা আছে যে বেআইনি সমাবেশ, যদি কোনো বেআইনিভাবে যদি সমাবেশ করা হয় সেটাকে ছত্রভঙ্গ করার আদেশ দিতে পারেন। এবং একশো আঠাইশে বলা আছে যে এক বেআইনি সমাবেশ এই ছত্রভঙ্গ করার জন্য বেসামরিক শক্তি ব্যবহার করতে পারবেন। এবং একশো তিরিশে বলা আছে যে এই ছত্রভঙ্গ করার জন্য সামরিক এবং শক্তিও ব্যবহার করতে পারেন। আঠাইশে হয়েছে বেসামরিক, একশো তিরিশে হচ্ছে সামরিক শক্তি ব্যবহার করতে পারবেন। এবং একশো তিরিশে বলা আছে স্থানীয় উপদ্রব নিয়ন্ত্রণের ক্ষেত্রে বিশেষ ব্যবস্থা হিসেবে আদেশ করার ক্ষমতাও অর্পণ করা হয়েছে, যেটা হচ্ছে বিভিন্ন দ্রব্যর ঊর্ধ্বগতি নিয়ন্ত্রণের ক্ষেত্রেও এই পাওয়ারটাও ম্যাজিস্ট্রেট এক্সারসাইজ করতে পারে। এবং একশো বিরাশিতে বলা আছে যে জনসাধারণের উপদ্রবের ক্ষেত্রে অবিলম্বে ব্যবস্থা হিসেবে আদেশ জারি করার ক্ষমতা, অর্থাৎ জনগণ জনসাধারণ যে উপদ্রব্য বা ক্ষেত্রে অবিলম্বে ব্যবস্থা হিসেবে আদেশ জারি করার ক্ষমতা রয়েছে। অর্থাৎ আমরা এখানে দেখলাম যে একজন ম্যাজিস্ট্রেটের যে সমস্ত পাওয়ারগুলো রয়েছে এখানে বেশ কিছু সেকশন সম্পর্কে অনেক কিন্তু পাওয়ার, আর এই পাওয়ারটা দুই মান্থের জন্য বাংলাদেশ সেনাবাহিনীকে অর্পণ করা হয়েছে। তারা আপনার আপনার দ্রব্য নিয়ন্ত্রণ করতে পারবে এবং দেখা যায় আপনার একজন ম্যাজিস্ট্রেট দেখা যায় তার জেলা পর্যায়ে যে যে পাওয়ারগুলো এক্সারসাইজ করে সবগুলো কিন্তু সেনাবাহিনী এক্সারসাইজ করতে পারে। তো আশা করি এই ক্ষমতাগুলো যেহেতু সেনাবাহিনীকে অর্পণ করা হয়েছে, খুব শীঘ্রই এর একটা বেনিফিট আসবে, খুবই দ্রুততার সহিত আইন শৃঙ্খলা ফিরিয়ে আনবে, এটাই আমরা আশা করছি। ধন্যবাদ সবাইকে এবং সবাই সতর্ক থাকবেন, কারণ আগের দিনগুলো তো এখন আর বর্তমানে নেই। চাইলেও আপনারা অনেক কিছু করতে পারবেন না, বাট সেনাবাহিনী যে পদক্ষেপটা নেবেন সেটা একদম স্ট্রেট ফরওয়ার্ডই নেবেন। তো সবাইকে সতর্ক থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।